আজ jagannath দেবের স্নান যাত্রার দিন। puri থেকে মাহেশ সর্বত্রই ভক্তদের ভিড়। digha তেও স্নানযাত্রা jagannath দেবের। 108 ঘড়া জলে পঞ্চামৃতের মিশ্রণে অভিষেক। 15 দিন অন্তরালে থাকবেন jagannath দেব। রথের দিন মিলবে নীলমাধব দেবের দর্শন। মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে digha য় পাঠানো হলো আম কাঁঠাল। কলকাতা থেকে digha য় পৌঁছলো 300 কেজি প্রসাদ। আপনাদেরকে আরো একবার জানাই, আজ jagannath দেবের স্নানযাত্রা। puri থেকে মাহেশ সর্বত্রই ভক্তদের ভিড়।
এমনি স্যার ভালো আছেন তো?
digha তেও এবারে স্নানযাত্রা jagannath দেবের, সেখানে 108 ঘড়া জলে পঞ্চামৃতের মিশ্রণে অভিষেক। 15 দিন অন্তরালে থাকবেন jagannath দেব। রথের দিন মিলবে নীলমাধব দেবের দর্শন। মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ইতিমধ্যে digha য় পাঠানো হলো আম কাঁঠাল। কলকাতা থেকে digha য় পৌঁছলো 300 কেজি প্রসাদ। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সেলিম। সেলিম, এই মুহূর্তে ঠিক কি চিত্র digha র?
একেবারে প্রস্তুতি তুঙ্গে, কেননা একটু সময় লাগছে। তার কারণ হচ্ছে সকাল থেকে digha তে প্রচন্ড বৃষ্টি শুরু হয়।
এমনি স্যার ভালো আছেন তো?
এই মুহূর্তে বৃষ্টি কমলে আবার কিন্তু অন্ধকার হয়ে মেঘ আসছে এবং এখন যেটা দেখা যাচ্ছে যে jagannath মন্দিরের মধ্য থেকে একটি কীর্তনের মিছিল মন্দির পরিক্রমা করে যেখানে যে প্রোগ্রামটি হবে একবার jagannath দেবের ডান দিকে মঞ্চ করা হয়েছে, সেখানে কিন্তু আজকে সকাল থেকে স্নানের বিভিন্ন অনুষ্ঠান চলবে এবং সারাদিন ধরেই প্রায় প্রোগ্রাম রয়েছে। রাত্রি 8টা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান রয়েছে। একবারে নিয়ম মেনে ধর্মীয় যে আচার রয়েছে সেটা মেনেই কিন্তু এই অনুষ্ঠানগুলি হবে।
এমনি স্যার ভালো আছেন তো?
এবং এখনো পর্যন্ত প্রশাসনিক তরফ থেকেও তৎপরতা রয়েছে, বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করা হয়েছে। যদিও আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, কেননা একটা প্রবাদ রয়েছে যে jagannath দেবের স্নান যাত্রার দিনই কিন্তু বৃষ্টি হয়। সেক্ষেত্রে কিন্তু সেই রকমই একটা কিন্তু স্থানীয় যারা রয়েছেন, প্রভু রয়েছেন, যারা গুরুদেবরা রয়েছেন, তারা কিন্তু এই বক্তব্য বলছেন এবং ইতিমধ্যে তাদের সম্পূর্ণ কর্মসূচি যা ছিল তা কিন্তু প্রস্তুতি একবারে চূড়ান্ত পর্যায়ে বলাই যেতে পারে।
এমনি স্যার ভালো আছেন তো?
মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে যেরকম digha য় পাঠানো হয়েছে আম কাঁঠাল, কলকাতা থেকেও কিন্তু digha ইতিমধ্যেই 300 কেজি প্রসাদ পৌঁছে গিয়েছে। সে বিষয়ে কি জানা যাচ্ছে?
বিভিন্ন প্রসাদের সাথে সাথে তোমাকে বলে রাখি, প্রায় আজকে 100 লিটারের মতো দুধ দিয়ে কিন্তু এই স্নান যাত্রা শুরু হবে এবং তার সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের যে সমস্ত ধর্মীয় কালচার রয়েছে, ধর্মীয় যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলি পালন করা হবে এখানে।
এমনি স্যার ভালো আছেন তো?
এবং আমরা জানি যে এটা সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে ইসকনকে এবং ইসকনে যে সমস্ত মহারাজ রয়েছেন, গুরুরা রয়েছেন, যারা ধর্মীয় যারা বিষয়গুলো জানেন তারাই কিন্তু দায়িত্বে রয়েছেন। এবং এই মুহূর্তে jagannath মন্দির, digha jagannath mandir চত্বরে কিন্তু কীর্তনের সভা কিন্তু বেরিয়েছে এবং তারা কিন্তু মন্দির পরিক্রমা করে তারা একেবারে যেখানটা অনুষ্ঠান হবে jagannath দেব মন্দিরের ডান দিকে মঞ্চ করা হয়েছে, সেখানেই কিন্তু তারা এগিয়ে আসছে।
এমনি স্যার ভালো আছেন তো?
এইদিকে একদিকে বলাই যেতে পারে যে বিভিন্নভাবে কিন্তু যা যা নিয়ম শৃঙ্খলা রয়েছে তা কিন্তু অক্ষর অক্ষরে পালন করার যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে।
একেবারে তাই, ধন্যবাদ সেলিম। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সেলিমের সঙ্গে। আপনাদেরকে জানাই jagannath দেবের জন্মতিথি, সেই দিনই স্নানযাত্রা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই আয়োজন হয়ে থাকে। তবে কেন এই স্নানযাত্রা সে বিষয়ে আপনাদেরকে একটু জানাই। পুরাণ অনুযায়ী জানা যায় যে ইচ্ছে প্রকাশ করেছিলেন স্বয়ং প্রভু jagannath. মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বলেছিলেন আবির্ভাব তিথিতে যেন তাকে বাইরে মণ্ডপে এনে স্নান করানো হয়। jagannath দেবের স্নানযাত্রায় এটি হচ্ছে গিয়ে গোড়ার কথা। তবে এর নেপথ্যে আরও একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কলিতে যিনি jagannath বিশ্বাস মতে দ্বাপরে তিনি কৃষ্ণ ছিলেন। গোপীদের স্নান আর বস্ত্রহরণের কাহিনী তো সুবিদিত। সেদিকে রাধারানী প্রতিজ্ঞা করেছিলেন এমন দিন আসবে যখন জগতের সামনেই হবে জগতের প্রভুর স্নান। সেই পুণ্য স্নানের মহালগ্নই কলিতে প্রভু jagannath দেবের স্নান যাত্রা। এবং ইতিমধ্যেই আজকে সেই স্নান যাত্রার দিন puri থেকে মাহেশ সর্বত্রই কিন্তু ভক্তদের ভিড়। digha তেও বিশেষ স্নানযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। খারাপ আবহাওয়ার কারণে কাজ খানিকটা হলেও বিলম্বে হচ্ছে, কিন্তু 108 ঘড়া জলে পঞ্চামৃতের মিশ্রণে কিন্তু এই jagannath দেবের স্নান করানো হবে। 15 দিন এবারে অন্তরালে থাকবেন jagannath দেব। রথের দিন নীলমাধব দেবের দর্শন হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং গোটা দায়িত্ব যে digha র মন্দিরের যে দায়িত্ব ব্যবস্থাপনায় কিন্তু দেওয়া হয়েছে ইসকনকে, তারাই কিন্তু সমস্ত ব্যবস্থাপনা করছেন এবং ইতিমধ্যেই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে যেরকম আম কাঁঠাল পৌঁছে গিয়েছে, সেই পাশাপাশি কিন্তু 300 কেজি প্রসাদও ইতিমধ্যে কলকাতা থেকে পৌঁছে গিয়েছে digha তে। আর এরই পাশাপাশি আপনাদেরকে জানাই, যেরকম আমরা বলছি আমরা digha র ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এরই পাশাপাশি puri র ছবিটাও আপনাদেরকে দেখাবো। সেখানেও কিন্তু ইতিমধ্যেই jagannath দেবের স্নানের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, ভক্তদের ভিড় কিন্তু সেখানেও রয়েছে।
ମୁଁ ମୋ ପ୍ରଣାମ ଜ୍ଞାପନ କରୁଛି।
দেখুন সেই ছবি, jagannath দেবের puri র মন্দির, সেখানে কিন্তু ইতিমধ্যেই স্নানযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে।
ମୋର ମନେ ପଡ଼ୁଛି ଯେ ବିଷ୍ଣୁ ଦାସଙ୍କର କ୍ଷେତ୍ର ବିରହ ଚଉତିଶା।
এখানে কিন্তু পুরোহিতরা সমস্ত রয়েছেন এবং তিনটি মূর্তিকেই আনা হয়েছে, jagannath দেব, বলরাম এবং সুভদ্রা, তিনজনকেই কিন্তু আনা হয়েছে এবং সেখানে এই গোটা রীতিনীতি মেনে স্নানযাত্রা করা হবে।
ଆମେ ଜାଣୁ ପ୍ରଣୟୀ ପ୍ରଣୟିନୀ ପାଇଁ ବା ପ୍ରଣୟିନୀ ପ୍ରଣୟୀ ପାଇଁ ବିରହରେ ସେ କାବ୍ୟ କବିତା ଲେଖେ, କିନ୍ତୁ କ୍ଷେତ୍ରର ବିରହରେ, ଜଗନ୍ନାଥଙ୍କର କ୍ଷେତ୍ରର ବିରହରେ କବି ଲେଖିବେ ବିରହ ଚଉତିଶା, ଇଏ ଗୋଟେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଗୋଟେ ଅଭିନବ ମାନେ ପରିକଳ୍ପନା ଏବଂ ଅଭିନବ ସୃଷ୍ଟି।
কথিত আছে যে স্নানযাত্রার পর জ্বরে পড়েন তিন ভাই বোন। 14 দিন jagannath, বলরাম, সুভদ্রাকে আলাদা একটি ঘরে রাখা হয়। ঈশ্বরের এই অসুস্থতার সময়কে বলা হয় অনশর।
ବିଷ୍ଣୁ ଦାସ କଥା ଆଜି ମନେ ପଡ଼େ କ୍ଷେତ୍ର ବିରହରେ
এই সময়কালে ভক্তরা দেবতার দর্শন পান না। সেই সময় মন্দিরে বিগ্রহের বদলে একটি পটচিত্র রাখা হয়।
ଯେ ମୁଁ ବାହାରେ ଅଛି ଜୀବିକାର ଦାୟରେ, ବଞ୍ଚିବା ପାଇଁ ବାହାରେ ଅଛି, ମୁଁ କ୍ଷେତ୍ରରୁ ଦୂରରେ ଅଛି, କିନ୍ତୁ ପ୍ରାଣ ହାଇଁ ପାଇଁ ହେଉଛି।
জ্বর সেরে গেলে মাসির বাড়ি ঘুরতে যায় jagannath, বলরাম এবং সুভদ্রা।
ଆଜି ମହାପ୍ରଭୁଙ୍କୁ ଏଠି ଦେଖି ସେଇଭଳି ଗୋଟେ ଅନୁଭବ ହେଉଛି ଯେ ଚାଲ ଯିବା puri, ଚାଲ ଯିବା, ଚାଲ ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ଯିବା ଏବଂ ମହାପ୍ରଭୁଙ୍କୁ ଦର୍ଶନ କରିବା ଏବଂ ମହାପ୍ରଭୁଙ୍କୁ ସେ ମଞ୍ଚା ସ୍ନାନ, ଆଜି ମହାପ୍ରଭୁଙ୍କୁ ଦର୍ଶନ କରିବା।
আপনারা দেখছেন puri র jagannath দেবের মন্দির। আমরা কিছুক্ষণ আগেই দেখালাম digha র ছবি, এবার আপনাদের দেখাচ্ছি puri, যেখানে গোটা ব্যবস্থাপনায় রয়েছেন সমস্ত পুরোহিতরা এবং তারা কিন্তু রীতিমতো যে স্নানযাত্রা সে প্রস্তুতি করছেন। আজকে এই স্নানযাত্রাকে কেন্দ্র করে বহু ভক্তদের ভিড়ও কিন্তু লক্ষ্য করতে পারা যায়।
ଇଏ ହେଲା ମଞ୍ଚା ସ୍ନାନ। ଆଜି ମଣ୍ଡପରେ ମହାପ୍ରଭୁ ଅଛନ୍ତି, ବିରାଜମାନ କରିଛନ୍ତି, କିନ୍ତୁ ମୂଳଟି ହେଉଛି ମଞ୍ଚା ସ୍ନାନ।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অগণিত ভক্তরা কিন্তু সেখানে গিয়ে পৌঁছচ্ছেন স্নানযাত্রা দেখবার জন্য। jagannath দেবের স্নানযাত্রা, এরপর 14 দিন অন্তরালে থাকবেন jagannath, বলরাম, সুভদ্রা এবং 14 দিন পর রথের দিনই নীলমাধব দেবের দর্শন পাওয়া যাবে।
ତେଣୁ ସ୍ନାନ ମଣ୍ଡପରେ ବା ସେଇ ମଞ୍ଚରେ ମହାପ୍ରଭୁ ବିରାଜିତ ହେଇ ସମସ୍ତ ଜନତାଙ୍କୁ ସେ ଆଶୀର୍ବାଦ ପ୍ରଦାନ କରୁଛନ୍ତି। ତାଙ୍କର ଏଇ ପ୍ରକଟ ଦିବସରେ, ତାଙ୍କର ଏଇ ଆବିର୍ଭାବ ଦିବସରେ ଆମେ ତାଙ୍କର ଏଇଭଳି ଏଇ କାମନା ଆମେ କରିବା।
স্নানযাত্রায় যে সমস্ত রীতিগুলি মানা হয় সেগুলো একটু আপনাদের সামনে জানাই।
ମୋର ମନେ ପଡ଼େ ଗୋଟେ ପୁରୀରେ ଗୋଟେ ଆଶ୍ରମ ରହିଛି, ଶ୍ରୀ ଚୈତନ୍ୟ ଚନ୍ଦ୍ରାଶ୍ରମ, ଆଇତୋଟା ଗୋଟେ ଆଶ୍ରମ ରହିଛି।
স্নানযাত্রার আগের দিন পুরীতে বলরাম, সুভদ্রা, জগন্নাথের মূর্তি সহ সুদর্শন চক্র এবং মদনমোহন বিগ্রহকে গর্ভগৃহ থেকে বার করে এনে স্নান বেদিতে রাখা হয়।
ତାର କାନ୍ଥରେ ହଠାତ୍ ଦିନେ ଦୃଷ୍ଟି ପଡ଼ିଲା ଏକ ଚମତ୍କାର କଥା। ସେଥିରେ ଲେଖା ଅଛି ଯେ jagannath ଆମ କୁଳ ଦେବତା, ବିଗ୍ରହ ରୂପରେ କହନ୍ତି କଥା।
সে এক বিশাল শোভাযাত্রা। ভক্তরা এই সময় জগন্নাথ দেবকে বাইরেই দর্শন করতে পারেন। এই সময়টা অর্থাৎ স্নানযাত্রার দিন কিন্তু সমস্ত দর্শক যারা যান বা যারা ভক্তরা যান তারা কিন্তু জগন্নাথ দেবকে বাইরে থেকেই দেখতে পান।
ସେହି କହିଥିଲେ ଇନ୍ଦ୍ରଦ୍ୟୁମ୍ନଙ୍କୁ, ସ୍ନାନ ପୂର୍ଣ୍ଣିମାରେ ଆମ୍ଭ ତିନିଙ୍କୁ ମହାସ୍ନାନ ପୂଜା ଯତନେ କରି ବ୍ରତ ଆରମ୍ଭିବ ଶ୍ରଦ୍ଧା ଆଚରି, ମୋର ଜନ୍ମତିଥି ବ୍ରତ ପାଳିବ, ମହାଯଜ୍ଞ ଫଳ ତେବେ ପାଇବ।
স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কুয়ো থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণ করা হয়। তারপর 108টি কলসে সেই জল দিয়ে বিগ্রহগুলোকে স্নান করানো হয়।
ଜନ୍ମାଷ୍ଟମୀ ଭଳି ବ୍ରତ ପାଳିବା, ମହୋତ୍ସବ କରି ପ୍ରସାଦ ଦେବା, ପୁରାଣ ପଢ଼ିବା, ପ୍ରଦୀପ ଜାଳି ଗୋ ବ୍ରାହ୍ମଣ ସେବା ନଯିବା ଭୁଲି, ପ୍ରତିବର୍ଷ ଆମେ ପାଳିବା ବ୍ରତ, ଉତ୍କଳବାସୀଙ୍କର ଏହି ଶପଥ।
এবং আজ সন্ধ্যায় স্নান পর্বের সমাপ্তির পর jagannath এবং বলরামকে গণেশের রূপে সাজানো হয়। এই রূপেকে বলা হয় গজবেশ।
ତେଣୁ ଜନ୍ମାଷ୍ଟମୀ, ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କର ଜନ୍ମାଷ୍ଟମୀ ଭଳି ସ୍ନାନ ପୂର୍ଣ୍ଣିମାକୁ ଆମେ ପାଳନ କରିବା, ଏଇ ଆହ୍ୱାନଟି ସେଥିରେ ଥିଲା। ଯାହା ହଉ, ଆଜିର ଏଇ ପୁଣ୍ୟ ଦିବସ, ପୁଣ୍ୟ ତିଥିରେ, ପୁଣ୍ୟ ଦିବସରେ ମହାପ୍ରଭୁଙ୍କର ଅବକାଶ ନୀତି।